দৈনিক প্রথম আলো, ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের। 12 দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়। এদিকে অভিযানে নেতৃত্ব দেওয়া কে এই জোলানি? সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই আজ দুই পররাষ্ট্র সচিবের বৈঠক। দৈনিক কালের কণ্ঠ, ভারত ইস্যুতে কঠোর বিএনপি। এদিকে ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা। সিরিয়ায় আসাদ যুগের অবসান। এদিকে ভারতের উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। অভিভাবকহীন দুদকে টালমাটাল অবস্থা। দৈনিক সমকাল, ভারতকে গুঁড়িয়ে আবারও এশিয়ায় সেরা বাংলাদেশ। পালালেন আসাদ, উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায়। কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ। ধ্বংসপ্রায় মুক্তিযুদ্ধের ভাস্কর্য স্মৃতিচিহ্ন। অবৈধ বিদেশিদের বিরুদ্ধে হঠাৎ কঠোর সরকার। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, কী বার্তা দেবেন ভারতের সচিব? এদিকে বছরে প্রায় 14 বিলিয়ন ডলার। পালালেন আরেক স্বৈরাচার। পদযাত্রা স্মারকলিপি ভারতীয় হাইকমিশনে। -2 এর দুর্বিষহ করে লাভ হবে না। ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। ভোজ্য তেলের জন্য হাহাকার। দৈনিক কালবেলা, জাতীয় সরকার বিএনপি না। এদিকে সীমান্তে উস্কানি এলেও প্রতিহত করবে বিজিবি। এদিকে কোন পথে বাংলাদেশ ভারত বাণিজ্য? মিত্রদের পাশে না পাওয়ায় কি কাল হলো বাশারের? দৈনিক ইনকিলাব, এদিকে ঢাকা দিল্লি সংলাপে বরফ গলবে কি? চতুর্মুখী চাপে ভারত। এদিকে ভারতের দ্বন্দ্ব চূর্ণ করে বাংলাদেশই চ্যাম্পিয়ন। এদিকে সিরিয়ায় সুন্নিদের বিজয়, জনগণের আস্থা রক্ষায় সচেতন থাকতে হবে বললেন তারেক রহমান। দৈনিক ইত্তেফাক, ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি। সিরিয়ায় স্বৈরশাসক আসাদের পতন। নদীকে পরিবর্তন মেনেই সম্পর্ক এগিয়ে নিতে হবে, বার্তা দেবে ঢাকা। এদিকে ব্যারিস্টার মইনুল হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী আজ। দৈনিক আমাদের সময়, এদিকে অবৈধ বিদেশিদের থাকতে দেওয়া হবে না। সিরিয়ায় স্বৈরশাসনের পতন, বাশার পলায়ন। ভারতকে হারিয়ে যুবরা আনন্দ ভাসালো দেশ। বিদ্রোহী নেতা কে এই আল জোলানি?
এদিকে জটিল পরিস্থিতিতে পড়তে যাচ্ছে মধ্যপ্রাচ্য, উত্তেজনা কমিয়ে গুরুত্ব পাবে সম্পর্ক এগিয়ে নেওয়ার চেষ্টা। বিএনপির তিন সংগঠনের পদযাত্রায় জনতার ঢল। দুদক কার্যকর হবে কবে? অন্যদিকে আজ দাম চূড়ান্ত হচ্ছে বোতলজাত সয়াবিনের। দৈনিক জনকণ্ঠ, চ্যাম্পিয়ন বাংলাদেশ। বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক আজ। রাষ্ট্রপতি ও প্রশাসন উপদেষ্টাদের অভিনন্দন। সিরিয়ায় আসাদ যুগের অবসান। নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, 2 জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ। এদিকে ওরা বিদ্বেষপরায়ণ, ওরা বাংলাদেশ বিরোধী। গত 9টি নভেম্বরের 256টি দিনে মাত্র একদিন ভালো বাতাস পেয়েছে ঢাকাবাসী।